ঘূর্ণিঝড় রিমাল খুব দ্রুত গতিতে বাংলাদেশের উপকূলের দিকে এগিয়ে আসছে। অতি প্রবল এই ঘূর্ণিঝড়টি মোংলার পাশ দিয়ে খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে বলে ধারণা। ভয়াবহ এই ঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকায় আট থেকে বারো ফুট উঁচু জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। ইতোমধ্যে বাংলাদেশ উপকূলের একশো আশি কিলোমিটারের মধ্যে চলে এসেছে ঘূর্ণিঝড় রিমাল। ঘূর্ণিঝড়টির আকার চারশো থেকে পাঁচশো কিলোমিটার হতে পারে। এজন্য মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে দশ এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে নয় নম্বর মহাবিপদ সংকেত বহাল রয়েছে। রিমাল এর অগ্রভাগের প্রভাবে ইতোমধ্যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে দমকা বাতাস বইছে, সঙ্গে আছে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে রাজধানী ঢাকাতেও। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় নব্বই কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলো দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় রোববার রাতে ঝড়ের গতিবেগ পৌঁছাতে পারে একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরে ঝড়ের গতি থাকবে সত্তর থেকে আশি কিলোমিটার, তবে তা বেড়ে নব্বই কিলোমিটারও হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অফিস। নদিয়া ও পূর্ব বর্ধমানে ঝড়ের গতি ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত থাকতে পারে, তবে এই গতি বেড়ে আশি কিলোমিটারও হতে পারে। বাংলাদেশ ও উপকূলে যখন ঘূর্ণিঝড়টি আঘাত হানবে তখন এটির গতিবেগ থাকবে ঘণ্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার, আর ঝড়টির ঝোড়ো বাতাসের গতি থাকবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, প্রবল ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে সরছে এবং এটি আরও উত্তরে সরতে থাকবে। এ অবস্থায় রিমাল মোকাবেলায় করণীয় ঠিক করতে ছাব্বিশ মে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাইদ রহমান, কালবেলা।